প্রিয় বন্ধুরা, প্রথমেই তোমাদের সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের দিনটি যে বিশেষ তা তোমরা সকলেই জানো। আজ আমাদের জগজ্জননী মায়ের punya Janmatithi, তার মর্তলীলার সূচনার দিন। সকাল থেকে আমরা বেরিয়েছিলাম মায়ের পদধূলিধন্য বিভিন্ন স্থান দর্শন করতে। প্রথমেই আমাদের গুরুগৃহ মানে উদ্যানবাটি কাশীপুর, সেখানে গিয়েছিলাম। গুরুদেবের দর্শন হলো, গুরুদেবকে প্রণাম করলাম এবং মায়ের পূজা দর্শন করে ধন্য হলাম আমরা। তারপর মায়ের বাড়ি, বাগবাজারে মায়ের বাড়ি, সেখানে আমরা ঢুকতে পারিনি, কারণ এত ভিড় আর এত লম্বা একটি লাইন যে আমার পক্ষে, মানে আমার যা শারীরিক অবস্থা, তাতে অত বড় লাইনে দাঁড়িয়ে থাকা আমার পক্ষে সম্ভব নয়। কাজেই আমি সেই মাতৃ মন্দিরে প্রবেশ করতে পারিনি। তবে মায়ের ঘাটটি দর্শন করলাম আরও একবার, আর তারপর বলরাম মন্দিরে। এবং বলরাম মন্দিরে গিয়ে একটি বিশেষ প্রাপ্তি হলো। আমরা সেখানে খুব অপ্রত্যাশিতভাবে, আমরা ভেবে যাইনি যে আমাদের কপালে এইটা আছে, আমরা গিয়ে মায়ের অঞ্জলি দিতে পেরেছি। মায়ের অঞ্জলি দিলাম, মায়ের ভোগ পেলাম। তারপর আমরা আমাদের আবার গৃহে প্রত্যাবর্তন, যেখানে আমাদের মা আমাদের মতন করে রয়েছেন। এই সমস্ত সময়টা তোমাদের কিন্তু আমরা ভুলিনি। ছোট ছোট লাইভের মাধ্যমে দর্শন করানোর চেষ্টা করেছি সেই সব পুণ্যভূমি যা মায়ের পদধূলি ধন্য। আর সেই লাইভের যে ছোট ছোট টুকরো, সেই অংশগুলিকে একত্রিত করে জোড়া লাগিয়ে একটি ভিডিও তৈরি করেছি, যাতে তোমরা একটি ভিডিওর মধ্যেই সব কিছু পেয়ে যাও। অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। তোমাদের সুচিন্তিত মতামত আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। তো সব জায়গাতে খুব ভালো করে যে সব কিছু করতে পেরেছি তা নয়, কারণ তোমরা জানো যে অনেক জায়গায় কিন্তু ক্যামেরার প্রবেশ নিষিদ্ধ। তা আমরা সংঘের মানুষ হয়ে সেই আজ্ঞা তো লঙ্ঘন করতে পারবো না, সেটা উচিত নয়, কখনোই উচিত নয়। সেই জন্য যতটুকু পেরেছি, যেভাবে পেরেছি তোমাদেরকে দেখিয়েছি। তোমাদের কেমন লাগলো আমাদেরকে অবশ্যই জানিও। ঠাকুর এবং মায়ের আশীর্বাদ তোমাদের উপর বর্ষিত হোক। ভালো থাকো, সুস্থ থাকো সবাই।
ঠাকুর মায়ের সংসার থেকে তোমাদের জন্য একটা ছোট্ট দর্শন করিয়ে দেব। আমরা মায়ের জন্মদিন উদযাপন করতে কাশীপুর উদ্যানবাটিতে এসেছি। তো
পরমং পদম সদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুরাততম। ওং অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতো বিবা যস্মরেत् পুণ্ডরীকাক্ষং সবাই অভ্যন্তর শুচি।
এই হচ্ছে ঠাকুরের বাড়ি, এখানে পূজা পাঠ চলছে।
গন্ধাদি অর্চনা
কাশীপুর উদ্যানটির প্রাঙ্গণ তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ।
গন্ধাদিভ্য।
ভেতরে চলছে পূজা আরাধনা। আমরা এসেছি এখানে আজকে মায়ের জন্মদিন এবং মায়ের তিথি পুজো একই দিনে।
ঘন্টা পূজা। এতে গন্ধপুষ্পে জয়ধ্বনি মন্ত্র মাতা সামান্য অর্ঘ্য স্থাপন।
আমরা উদ্যানবাটি থেকে, কাশীপুর উদ্যানবাটি থেকে তোমাদেরকে দর্শন করাচ্ছি। খুব কাছে নিয়ে যাব না, কারণ সেটা সমীচীন হবে না। পূজার পবিত্রতা রক্ষা করতে হয় আমাদেরকে। আমার সঙ্গে কে কে উপস্থিত আছে দেখো, চৈতি তো থাকেই, আর চৈতির সঙ্গে তোমাদের খুব পরিচিত মুখ সোনালি, আমাদের বোন সোনালি এবং আমার ভাগ্নে সোনালি। আজকে সোনালির ছেলেকে নিয়ে এসেছে আমাদের সাথে। আমাদের রামকৃষ্ণ পরিবার বাড়ছে, এইটা একটা ভীষণ খুশির আনন্দের বিষয় যে আমাদের শ্রীরামকৃষ্ণ পরিবার, ঠাকুর মায়ের পরিবার আস্তে আস্তে বাড়ছে। সমস্ত বন্ধু পরিজনদেরকে নিয়ে আমরা দর্শনে আসতে পারছি, এটা আমাদের কাছে একটা বিরাট বড় পাওনা।
ওম প্রং গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলেস্মিন সন্নিধিং কুরু।
তো ভাবলাম তোমাদেরকে একবার ছোট্ট করে দর্শন করিয়ে দিই, গোটা প্রাঙ্গণটা তোমাদের একবার দর্শন করিয়ে দিই, তোমরা দেখে নাও।
আসন শুদ্ধ। ওম পবিত্র বজ্র ওম হুং হুং ফট স্বাহা। ওং স্যাসনপবেশনমন্তস্য মেরুপৃষ্ঠ ঋষিষু তলং ছন্দ কুর্ম দেবতাসনপবেশনে বিনিয়োগঃ। ওং পৃথিত্বয়াধিতা লোকা দেবী ত্বং বিষ্ণুনাধিতা পঞ্চধারয় মাং নিত্যং পবিত্রং কুরু চাসনম।
সামনেই আসলে কল্পতরু উৎসব, 1 জানুয়ারি, 3 দিন ব্যাপী চলে এই উৎসব, 1, 2 এবং 3 জানুয়ারি।
মন্ত্র
তার প্রস্তুতি চলছে। মায়ের জন্মদিন এবং জন্মতিথি পালিত হচ্ছে আজকে এখানে,
স্থণ্ডিল পূজা বৃক্ষম। ওং ঐং সর্বদেবদেবী স্বরূপায় শ্রীরামকৃষ্ণায় নমঃ। ফট মন্ত্রোক্ষণ।
দেখতে পাচ্ছ।
ফট মন্ত্রে পুষ্পরতারং ওম মন্ত্রে প্রোক্ষণ
সকালবেলাতে এসে গুরুদেবেরও দর্শন হয়েছে, গুরুদেবকে প্রণাম করতে পেরেছি পাদস্পর্শ করে, এটা আমাদের বিশাল পাওনা। দেখো মরশুমি ফুলে সেজে উঠছে প্রাঙ্গণ।
গন্ধপুষ্পে পূজা স্থানগুলোর মধ্যে। ওম এতে গন্ধপুষ্পে
তোমাদের কেমন লাগছে জানিও।
পূর্বাগ্ররেখায়। ওম এতে গন্ধপুষ্পে মুকুন্দায় নমঃ।
দেখো কত ফুলের সমাহার।
ওম এতে গন্ধপুষ্পে পুরন্দরায় নমঃ। উত্তরাগ্ররেখায়। ওম এতে গন্ধপুষ্পে ব্রহ্মণে নমঃ। ওম এতে গন্ধপুষ্পে পরিবেশকায় নমঃ। ওম এতে গন্ধপুষ্পে বিষ্ণবে নমঃ।
যতদূর চোখ যাচ্ছে সুন্দর সুন্দর ফুলে ভরা প্রাঙ্গণ। আর এই হচ্ছে আমাদের সেই কল্পবৃক্ষ, কল্পতরু। দেখো 7 সমুদ্র 13 নদী পেরিয়ে কত বিদেশি বন্ধুরা এখানে এসেছেন ঠাকুরের এবং মায়ের কৃপা। মাথায় করে তারা গ্রহণ করছেন ঠাকুর ও মায়ের কৃপা। এই কল্পবৃক্ষের নিচে এখানেই ঠাকুর কল্পতরু হয়েছিলেন। কল্পতরু উৎসবের জন্য আমাদের আশ্রম প্রাঙ্গণ সেজে উঠছে। মায়ের জন্মদিন পালন করতে স্বদেশ বিদেশের লোক সব ছুটে এসেছে। দূরে আমাদের শ্রদ্ধেয় প্রিয়ানন্দজি মহারাজের মন্ত্রোচ্চারণ চলছে। অসাধারণ পরিবেশ, সকালবেলায় এরকম মনোরম পরিবেশ, এরকম সকাল পাওয়াও ভাগ্যের বিষয়। বাড়ির ওপরে দেখো গৈরিক পতাকা উড়ছে, ঠাকুর মায়ের নামাঙ্কিত।
পূজা গন্ধপুষ্পে। ওং রং এতে গন্ধপুষ্পে বন্যমূর্তয় নমঃ। ওং রং এতে গন্ধপুষ্পে বন্যি চৈতন্যায় নমঃ। জ্বালিনী মুদ্রা। ওং চিৎপিঙ্গল হন হন দহ দহ পচ পচ সর্বজ্ঞাপয় স্বাহা। ওং অগ্নি প্রজ্বলিতং ইদং জাতবেদং হুতাসनं সুবর্ণবর্ণমৌलं সম্মিদ্ধং বিশ্বতোমুখम्। ওং অগ্নিত্বং শ্রীরামকৃষ্ণ নামাসি আবাহন। ওম শ্রীরামকৃষ্ণ নামাগ্নে ইহা গচ্ছ ইহা গচ্ছ ইহ তিষ্ঠ ইহ তিষ্ঠ ইহ সন্নিধে ইহ সন্নিধে ইহ সমৃদ্ধশ ইহ সমৃদ্ধশ ইহ সুমুখী ভব ইহ সুমুখী
আচ্ছা চৈতি, সোনালি, তোমরা কিছু বলতে চাও তো বলে ফেলো।
হ্যাঁ, আমি তো প্রথম এলাম, আমার প্রথম দর্শন এখানে দাদা আর চৈতিদির সাথে।
ভব অত্রাধিষ্ঠাनं কুরু মম পূজাं গৃহাণ। গন্ধ। ওম বৈশ্বানর জাতবেদ ইহাবহ ললিতাক্ষ সর্বকর্মাণি সাধয় স্বাহা।
তো আমার খুব ভালো লেগেছে, এইটুকুই বলতে পারি। মানে এত কাছে থেকে, কলকাতার মধ্যে এত কাছে থেকে, মানে কোনোদিনই আসেনি, মানে জানতামও না এতটা কাছে আছে।
এষ গন্ধ শ্রীরামকৃষ্ণ নামাগ্নয়ে নমঃ। ওম বৈশ্বানর জাতবেদ ইহাবহ ললিতাক্ষ
তো খুব ভালো লাগলো। একজন গুরু মহারাজকেও দেখলাম, প্রণাম করলাম, সেটাও ভালো লাগলো, নতুন অভিজ্ঞতা ছেলেকে নিয়ে যেহেতু।
আর ক্যামেরা দেখে আমার ভাগ্নে তো মুখ লুকিয়েছে, মুখ লুকিয়েছে।
মুখ লুকিয়েছে, এবার এদিকে একটু মুখ ফেরাও ভাগ্নে, একটু চশমাটা খোলো, নাহলে লোকে বুঝতে পারবে না।
বিল্লপত্রং শ্রীরামকৃষ্ণ নামাগ্নয়ে নমঃ। ওম বৈশ্বানর জাতবেদ ইহাবহ ললিতাক্ষ সর্বকর্মাণি
তোমার কেমন লাগলো বলো, একটু বলো বলো। ভালোই লাগলো। বাবা,
বুঝতে পারছো আমাদের ছোট্ট ভাগ্নে, একটু হ্যাঁ লাজুক
লাজুক ভাগ্নে।
সর্বকর্মাণি সাধয় স্বাহা।
ভাগ্নে, প্রথম পরিচয় মামার সঙ্গে সামনাসামনি।
এষ দীপः শ্রীরামকৃষ্ণ নামাগ্নয়ে নমঃ।
আর চৈতি তো আছেই।
বঙ্গতস্मै সোপকরণৈ বিদ্যায় নমঃ।
সুপ্রভাত বন্ধুরা, আমাদের আজকের দিনটা একটা বিশেষ দিন। দেখো আমার সঙ্গে আমার ছেলেও আছে, কিন্তু
ছেলেকে একটু দেখিয়ে দাও খুলে।
হ্যাঁ, পুচকুটাকে একটু
হ্যাঁ,
সেও কিন্তু বাদ যায়নি।
দেখিয়ে দাও।
এই যে প্রচুর,
এই যে শীতের
শ্রীরামকৃষ্ণ
এই যে
পোশাক পরেছে,
নামাগ্নয়ে নমঃ।
সীতার পোশাক, কম্বল টম্বল পরে ঘামছে নিশ্চয়ই ভেতরে।
ফট ফট। পুণ্ডরীকাক্ষ
সারাক্ষণ ঠান্ডা থাকে, সেজন্য আমি একটু গরম করে নিয়ে এসেছি বলতে পারো।
হ্যাঁ,
আজকের দিনে আমি সোনালীকে পেয়েছি, আমাদের ভাগ্নেকে পেয়েছি। আমি তো খুব আপ্লুত যে পবিত্র একটা দিনের ওদের এই পবিত্র স্থান ওদের ঘুরে দেখাতে পারছি। আমি দেখানোর কিচ্ছু না, ঠাকুরই চেয়েছেন, এবং তোমাদেরকেও আমার কর্তামশাই লাইভ হওয়ার জন্য তোমাদেরকেও এই এখানকার যে অ্যাম্বিয়েন্সটা কিছুটা শেয়ার করতে পারছি। এটা একটা বিশাল পাওয়া যে তোমাদেরকেও শেয়ার করছি। এটা তো শেয়ারের জিনিস, ভালোবাসার জিনিস তো। ঠাকুর তো আমার একার নয়, সকলের, সারা পৃথিবীর। আজকের দিনটা বিশেষ তাৎপর্যপূর্ণ, মানে মা তো জন্মেছেন, জন্মদিন এবং জন্মতিথি।
আজ্য পানীয়।
আমি যে সোনালীকেও আনতে পেরেছি উইথ ভাগনা, আর সেটা মানে ঠাকুরের আশীর্বাদ, এটা বলতে পারি।
ওম বৈশ্বানর জাতবেদ ইহাবহ ললিতাক্ষ সর্বকর্মাণি সাধয় স্বাহা। ইদম আজ্য পানীয়ং শ্রীরামকৃষ্ণ নামাগ্নয়ে নমঃ।
তোমরা সকলে খুব ভালো থেকো, ঠাকুরমার আশীর্বাদ তোমাদেরকেও বর্ষিত হোক, এটাই প্রার্থনা করি।
দুটো পানীয় দিয়ে। ওম বৈশ্বানর জাতবেদ ইহাবহ ললিতাক্ষ সর্বকর্মাণি সাধয় স্বাহা।
আর সময় সুযোগ করে আমাদের আশ্রমে ঘুরে যেও।
ইদম
একদম
হ্যাঁ, কারণ এটা আমাদের গুরুগৃহ,
সাজ্যতাম্বুলং শ্রীরামকৃষ্ণ নামাগ্নয়ে নমঃ। ওম বৈশ্বানর
আমাদের পিত্রালয়।
আমাদের পিত্রালয়, আমাদের গুরুগৃহ এবং আমাদের পিত্রালয়। সেই জন্য তোমাদেরকে সকলকে আহ্বান জানাচ্ছি, সময় সুযোগ পেলে কাশীপুরে ঘুরে যেও কখনো, ভালো লাগবে।
শ্রীরামকৃষ্ণ নামাগ্নয়ে নমঃ। গন্ধপুষ্পে পূজা।
আজকে এইটুকুই, কেমন লাগলো আমাদেরকে জানিও কিন্তু।
ওম এতে গন্ধপুষ্পে অগ্নে হিরণ্যাদি সপ্ত জিহ্বাভ্যো নমঃ। ওম এতে গন্ধপুষ্পে সর্বসাক্ষী শ্রী হৃদয় নমঃ ইত্যাদি।
জয় ঠাকুর, জয় মা, জয় স্বামী বিবেকানন্দ।
জাতবেদ ইহাবহ ললিতাক্ষ সর্বকর্মাণি সাধয় স্বাহা। ওম বৈশ্বানর জাতবেদ ইহাবহ ললিতাক্ষ সর্বকর্মাণি সাধয় স্বাহা। ওম বৈশ্বানর জাতবেদ ইহাবহ ললিতাক্ষ সর্বকর্মাণি সাধয় স্বাহা। 25 বার ওম ঐং স্বাহা।
প্রসাদের কি ব্যবস্থা আছে? দাঁড়িয়ে দাঁড়িয়ে নাকি?
ওম ঐং स्वाहा। ॐ ऐं सर्वदेवदेवी स्वरूपाय श्रीरामकृष्णाय स्वाहा। सर्वदेवदेवी स्वरूपाय श्रीरामकृष्णाय स्वाहा। ॐ ऐं सर्वदेवदेवी स्वरूपाय श्रीरामकृष्णाय स्वाहा। ॐ ऐं सर्वदेवदेवी स्वरूपाय श्रीरामकृष्णाय स्वाहा।
এই হচ্ছে মায়ের ঘাট। মায়ের বাড়ি ঢোকার মতো সাহস হলো না, এত ভিড়, প্রচণ্ড ভিড়। তো মায়ের ঘাটের দর্শন তোমাদের করিয়ে দিই, যেখান থেকে মা এখানেই ধ্যান জপ করতেন স্নান করে। এটা বাগবাজারে মায়ের ঘাট। মায়ের বাড়িতে প্রচণ্ড লাইন, অসম্ভব লাইন, মানে এত লাইন আমরা ঢোকার চেষ্টাও করিনি, সেই জন্য মায়ের বাড়িতে আর ঢোকা গেল না। কিন্তু মায়ের ঘাটটা তোমাদেরকে দর্শন করিয়ে দিই। এইখানেই মা স্নান করতেন ভোরবেলাতে, উনি জপ করতেন, ধ্যান করতেন, করে তিনি বাড়িতে চলে যেতেন। এর ঠিক ঠিক উল্টো দিকে বেরোলে কিছু কয়েক পা গেলেই মায়ের বাড়ি, বাগবাজারে মায়ের বাড়ি, সেইখানে মা করতেন। আর একটা সুন্দর চক্র রেল আছে ওপর দিয়ে, আমি ক্যামেরা নিয়ে গেলে তোমরা দেখতে পাবে। এই আমার পেছনে ঘাটটা দেখতে পাচ্ছ। আর দশহরার দিন, যেদিনকে গঙ্গা পুজোর দিন, সেদিনকে মহারাজেরা এসে এখানে গঙ্গা পূজা করেন। সেটা একটা খুব দারুণ দৃশ্য, খুব সুন্দর করে সাজানো হয় ঘাটটাকে। সেখানে সব মহারাজেরা এসে গঙ্গা পূজা করেন, গঙ্গা আরতি করেন। সে দারুণ এক দৃশ্য। সেটা যদি আবার কখনো কোনো দিন সময় পাই তোমাদেরকে হয়তো দেখাবো। আজকে মায়ের ঘাটটা দর্শন করে নাও। শুধু এইটাই কল্পনা করো যে এখানেই আমাদের জগজ্জননী মা স্নান করতেন এবং এই সিঁড়ির ধাপে বসেই উনি জপ করতেন। আজ দেখো কালের নিয়মে আমরা তো পরিষ্কার করে রাখতে পারি না, কত মলিন হয়ে আছে, কত রকম ময়লা টয়লা পড়ে আছে চারিদিকে। কিন্তু এক সময় তো সুন্দর ছিল, আর সেই সময় মা এখানে স্নান করতেন, নিত্য আসতেন, নিত্য গঙ্গা স্নান করতেন মা। এই সব ধাপ, যে ধাপে আমরা দাঁড়িয়ে আছি, লোক চলাচল করছে, এই ধাপ ধরেই জগজ্জননী মা হেঁটে হেঁটে আসতেন এবং বসে জপ করতেন। তোমাদেরকে দর্শন করিয়ে দিলাম। আমাদের ঠাকুর মায়ের সংসারের সমস্ত সদস্যদেরকে এই পুণ্য স্থান দর্শন করিয়ে দিই। জগজ্জননী মায়ের স্মৃতি বিজড়িত ঘাট। আমরা যত ওপরে উঠব দেখবে ঘাটের শুরুর দিকটা সেখানে সুন্দর, এখানে স্ট্রাকচার্স গুলো দেখো কত পুরনো, মায়ের প্রতিকৃতি রয়েছে ওই গ্রিলের মধ্যে। আমরা কি করি, আমরা গত বছর যেটা করেছিলাম তার আগের বছরও আমরা সাধারণত মায়ের জন্মদিনের আগের দিন এসে ঘুরে যাই, নইলে বাড়িতে ঢোকা অসম্ভব। আমরা আগের দিন এসে ঘুরে যাই, আগের দিন এসে আমরা মায়ের সাজসজ্জা সব দেখে যাই। কিন্তু এইবারে আমি পারিনি, আমি আসলে একটু অসুস্থ, মানে আমি বেশ ভালো রকমেই কাবু হয়েছি, অসুস্থ, বেশ অসুস্থ আমি। কিন্তু যেহেতু আজকের দিনটা অনেক দিন আগে থেকে আমার পরিকল্পনায় ছিল আমাদের, তো চৈতি আর আমি, চৈতি বারবার জিজ্ঞেস করছিল যে আমি আসতে পারবো কিনা, কিন্তু আমি সুযোগটা ছাড়তে চাইনি। এই সুযোগটা ছেড়ে দিলে আবার এক বছর পরে আসবে এই দিন। এই যে সোনালি এবং আমাদের ভাগ্নে বাবু, আমরা এবারে আস্তে আস্তে ওপর দিকে উঠি। আমাদের মায়ের প্রতিকৃতি দেখো, এর ভেতরে জগজ্জননী মা বসে আছেন। মা এখানে দেখো চুপচাপ ঘরে বসে সব দেখছেন, সময়ের পরিবর্তন
কোথায় এক্স্যাক্টলি কোন জায়গাটাতে বসছে, like she used to meditate?
একেবারে শেষের দিকটাতে জলের কাছে।
কোনটাতে, মানে ওই দিকেরটাতে না এই দিকেরটা?
সেইটা I am not very sure about, এই দিকেও হতে পারে ওই দিকেও হতে পারে, কিন্তু একেবারে মানে যেটা একদম জলের কাছে সেইখানে বসে খুব ভোরবেলাতে উনি জপ করতেন, উনি ধ্যান করতেন। এবং মা তো খুব আর্লি রাইজার ছিলেন, মানে ভীষণই ভোর রাত্রির অন্ধকারে উঠতেন, অন্ধকারে উঠতেন মা।
অন্ধকারে উঠতাম।
সেই সময়তে উঠে মা এখানে লক্ষ লক্ষ জপ, মানে কত জপের, হ্যাঁ কত জপের পুণ্য এখানে রয়েছে, মানে
আর এখন তো জল এরকম নোংরা দেখছিস, তখন তো এরকম ছিল না। আর বহু পুরনো জায়গা, মানে কলকাতার মানে পুরনো জায়গাগুলোর মধ্যে
বহু পুরনো, কলকাতার আদি।
বাগবাজারে মায়ের ঘাট।
মানে এই যে বলে না শুনবি যে তুমি নর্থে যত যাবে কলকাতা, তত হচ্ছে তুমি অ্যাকচুয়াল যে কলকাতা কালচার, মানে সাউথ তো হয়ে যাচ্ছে নতুন।
হ্যাঁ, তত পুরনো কলকাতার কালচারটাকে জাস্ট তুই just look at the architecture, এগুলো দেখ, পিলার্স গুলোকে।
এগুলো আমার ছবি তোলা, এগুলো ব্রিটিশদের না?
হ্যাঁ, তারপরে যে উইন্ডোজ যেগুলো শেপস গুলো দেখ, দরজাগুলো শেপ গুলো।
আমি আজকে
রাইটার্স বিল্ডিংটা আমার, রাইটার্স বিল্ডিং, ভিক্টোরিয়া মেমোরিয়াল, এই সাইডগুলো,
হ্যাঁ, ভীষণ প্রাচীন এগুলো।
ইভেন ওখানকার বাড়িটা, যে বাড়িটাতে মানে ঠাকুর
কলেজ স্ট্রিট,
হ্যাঁ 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 হ্যাঁ,
থাকতেন, মানে আমি দেখছিলাম কত এয়ারি,
কলেজ স্ট্রিট।
ভীষণ ভীষণ,
মানে এত বড় বড় জানলা, মানে চারদিকই খোলা।
চারদিক খোলা।
ভাবছিলাম এইসব আর মানে এমন না শেপটা করা, মানে তখনকার দিনে তো এত গরম পড়তোও না, পড়লেও মানে হাওয়া,
ঠিক ঠিক ঠিক,
আমরা কি এবার ওইদিকে
ক্রস
হাওয়া।
এগোবো একটু, নাকি এখানে আর কিছুক্ষণ বসি?
ভেন্টিলেশন।
এই দেখো, এই হচ্ছে যার জন্য ওয়েট করছিলাম যে ট্রেনটা পাস করে গেলে, এইটা হচ্ছে মায়ের ঘাটের তোরণটা, মানে যেটা দিয়ে ঢোকে। ও তাড়াতাড়ি চলে এসো সোনালি, দুটো লাইনেই দুটো ট্রেন আছে, চলে আয়, চলে এসো।
না আর ছবি, তুমি দার্জিলিং এ এরকম জায়গায় বসে অনেক ছবি আছে।
হ্যাঁ, দুদিকে দুটো ট্রেন আসছে যাচ্ছে।
না কিছু হারায়নি, সব আছে।
এই যে চক্র রেলের, আর এই হচ্ছে মায়ের
একটা পবিত্র জায়গা।
ঘাটের মূল প্রবেশের ফটক। এইবারে তোমরা জাস্ট উল্টো দিকে যে লাইনটা দেখছো, এটা একটা নেভার এন্ডিং লাইন, মানে এর শেষ শুরু দেখা যাচ্ছে না। এই হচ্ছে মায়ের বাড়িতে প্রবেশ করার লাইন। কাজে আমরা একেবারে মানে চিন্তাও করিনি দাঁড়ানোর। জাস্ট দেখো, দেখছো?
কি সুন্দর চাহাগুলো, কি সুন্দর চাহা।
আর এই যে সামনে যে গলির মুখে, এই গলি দিয়ে ঢুকলেই কিন্তু মায়ের বাড়ি। তাহলে এইটুকু তোমাদের দর্শন করিয়ে দিলাম। এরপরে আর যদি সময় সুযোগ কিছু পাই তোমাদের দর্শন করিয়ে দেব। জয় জগজ্জননী মা, জয় ঠাকুর, জয় স্বামী বিবেকানন্দ।
বলরাম মন্দিরের ভিতরটা তোমাদের দেখাচ্ছি। মায়ের প্রতিকৃতি এখানে রাখা হয়েছে, সামনে গান ভজন হচ্ছিল, আমরা পুষ্পাঞ্জলি দিয়েছি।
না না।
আজ চারিদিকেই প্রচণ্ড ভিড়, কেননা মায়ের জন্মতিথি, punya Janmatithi. মায়ের বাড়িতেই একমাত্র ঢুকতে পারিনি, এছাড়া আমাদের নিজের নিজস্ব মঠ কাশীপুর উদ্যানবাটি, মায়ের ঘাট, বলরাম মন্দির তোমাদেরকে দেখিয়ে দিলাম। আশা করি তোমাদের ভালো লেগেছে। আমাকে অবশ্যই জানিও তোমাদের কেমন লাগলো। জয় জগজ্জননী মা, জয় ঠাকুর, জয় স্বামী বিবেকানন্দ।